তো এটা হচ্ছে অর্থ ঋণ আদালতের বিশ ধারায় আছে যে অর্থ ঋণ আদালতের বিশ ধারায় যদি কোনো মামলায় যে জমি অর্থ ঋণ আদালত কর্তৃক দাবিকৃত, অর্থ ঋণ আদালতে মামলা প্রতিষ্ঠিত হলে হবে, না হলে নাই, সেটা অন্য চ্যাপ্টার। কিন্তু যে জমি অর্থ ঋণ আদালতে মামলা চলা চলছে এবং অর্থ ঋণ আদালতের ব্যাংক, অর্থ ঋণ আদালত মানে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান তো এটা বাদী, তারা বলছে যে এই জমি মর্টগেজ দিয়ে হোসনে আরা বা সো অ্যান্ড সো লোন নিছে, সেখানে তো ডিড থাকে, মর্টগেজ did থাকে, চুক্তি থাকে, এগ্রিমেন্ট থাকে, তাহলে পাট কেমনে হলো? এটা তো তোমার প্রশ্ন। পাটটা হলো এই কারণে যে তখন জজ সাহেব দেখলো যে যে শিডিউলটা হোসনে আরা দিছে সে ধরো চল্লিশ শতাংশে, একটা কথার কথা, এখন চল্লিশ শতাংশের মধ্যে দেখা যাচ্ছে যে এগারো শতাংশ ব্যাংকের সাথে রিলেটেড, আর নয় শতাংশ দেখা দেখা যাচ্ছে যে নয় শতাংশ দেখা যাচ্ছে যে সরকারিভাবে অ্যাকোয়ার করা জমি।
আচ্ছা।
ওই জমিটা তো হোসনে আরা ডিক্লারেশন বা পজিশন পাইতে পারে, সে ওখানে জোর দখল করে ওই যে ইয়ের মতো চিড়িয়াখানার কথা যেটা বললাম, একই ঘটনা কিন্তু ঘুরে ফিরে আসে। সে দেখাচ্ছে যে এটা এই জমিটা এটা আসলে গভর্নমেন্ট এটা আমরা দেখালাম, আর বাকি থাকলো বিশ শতাংশ। তো জজ সাহেবকে আমি বললাম, যেহেতু আপিলেন্ট পক্ষের লয়ার তার পক্ষে বললো, আমি রেসপন্ডেন্টের ছয় নম্বরের পক্ষে বললাম আসলে সবার ইন্টারেস্ট এখানে এক, ওরা বেঁচে গেছে এই কারণে যে ওদের হিয়ারিং না করেই ওরা জিতে গেছেন। তো আমি জজ সাহেবকে বললাম যে এই মহিলা দলিল জাল জালিয়াতি আছে, এর আগে উনি অনেকবার হাইকোর্টে আসছে, ইনজাংশনও পায় নাই, এবং ওনার যে মালিকানা দাবি করছে এটা আসলে জাল দলিল, ভুয়া দলিল, উনি যার মাধ্যমে দাবি করছে ওনার নিজেরই কোনো মালিকানা নেই, অতএব এই হোসনে আরার কোনো মালিকানা নেই। তখন জজ সাহেব আমাকে বলতেছে যে না মিস্টার শামসুল ইসলাম, এটা আপনি যেটা বলছেন এটা আমরা দেখতে পারবো না, এটা আমরা কেন দেখব, আপনি ট্রায়াল কোর্টে যাই এটা বলেন, তাহলে ওনার মা সুট ডিসমিস হবে। কিন্তু উনি ভদ্রমহিলা কোর্ট ফিস দিয়ে আইনজীবী দিয়ে মামলা, মানে এত কিছু বলছেন, এটা আমি আপনাদের বোঝানোর জন্য বলছি। তখন উনি পাঠ বলল যে এই বিশ শতাংশের উপরে এই আপিল ডিসমিস করা হইল, যেহেতু এটা সরকারি জমি আছে, সাথে ব্যাংকের চাওয়া জমি, সেটা উনি মিলাইলো, আমরা দেখালাম, আর বাকি যে বিশ শতক, এই বিশ শতকের উপর মামলা চলবে। যদি উনি আমাকে বললো যে উনি যদি ওইটা প্রমাণ করতে পারে যে উনি ওনার মালিকানা আছে, তাহলে উনি ডিগ্রি পাবে বিশ শতকের উপরে, বিশ শতক তো অলরেডি বাতিল হয়েই গেল।
আর বাকি বিশ শতকের উনি উনি ডিক্রি পাবে যদি পায়। আর আপনারা যদি প্রমাণ করতে পারেন যে ওনার টাইটেলই নাই, তাহলে ওনার স্যুট ডিসমিস হবে। স্যুট ডিসমিস হলে উনি আবার হাইকোর্টে আসতে পারবে ওই ফার্স্ট আপিলই,
আচ্ছা,
সেটা আর এক চ্যাপ্টার। এখন আমি যেটা বলতেছি, যেটা জজ কোর্টে হয় হাইকোর্টে হয়, এখন উনি ওইখানে বলতেছে যে আমার ইনজাংশন লাগবে, স্যুট পেন্ডিং থাকা অবস্থায় উনি এর আগে ওখানে ইনজাংশন ছিল, দেয় নেই, কোর্ট দেয় নেই, সেটা আর এক চ্যাপ্টার। এখন ওইখানে যখন ইনজাংশন দেয় নাই তখন উনি হাইকোর্টে এসে ফার্স্ট আপিল করলো, কারণ ওনার আর্জি খারিজ হয়েছে মানে ওনার আর কোনো কেস তো নাই ওখানে, আছে শেষ, তাহলে ইনজাংশন চাওয়ার জায়গাও তো নাই। তখন উনি আসলো হাইকোর্টে, হাইকোর্টে ফার্স্ট আপিল করলো, করে একটা ইনজাংশন পিটিশন দিল, যেটা লোয়ার কোর্টে। হ্যাঁ তুমি কি দেখতেছ?
দেখি না
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলছি যে দুইটা প্রসিডিং কিন্তু জজ কোর্ট আর হাইকোর্টের সাথে রিলেটেড, আলাদা কিছু না। এখন দেখা গেল যে হাইকোর্ট হাইকোর্টে এসে উনি একটা ইনজাংশন প্রেয়ার দিল যে না হলে আমাকে ওখান থেকে উচ্ছেদ করবে, যেহেতু আমার অনেক মামলা ছিল না, এখন তো ফার্স্ট আপিল আমি ফাইল করে ফেলেছি। তখন তো আমরা অ্যাপিয়ার করি নাই, উনি এটা ওদের হিয়ারিং করে একটা রুল দিল, সাথে ইনজাংশন নিয়ে নিল। যখন ইনজাংশন নিল, সাথে ওই যে যেমন শোকজ দেয় জজ কোর্ট, এখানেও রুল দিল, একই জিনিস হাইকোর্টের রুল বলে ওখানে বলে শোকজ। তখন আমাদের উপর নোটিশ আসলো, আমরা গিয়ে ওকালতনামা দিয়ে আমরা অ্যাপ্লিকেশন দিলাম ইনজাংশন ভ্যাকেট করার জন্য। আমরা বললাম যে ওনার মূল মামলাই শেষ হয়ে গেছে, ওনার মামলার কোনো মেরিট নাই, অতএব মাননীয় আদালত ইয়ে করে দেন, ইনজাংশন ভ্যাকেট করে দেন। হাইকোর্ট করলো কি, বললো যে না, একটা কোর্ট ইনজাংশন দিছে, এটা আমি একবার ভ্যাকেট করে দিব, ঠিক আছে, ইনজাংশনও না ভ্যাকেটও না, স্ট্যাটাস কো থাকলো, যে যে অবস্থা আছে আপনারা সে অবস্থায় থাকেন, স্ট্যাটাস কো।
এটা কি বলে স্যার? এটা কি স্ট্যাটাস?
হ্যাঁ, S T A T U S, এই কথাটা এক হাজার বার লক্ষ বার আসবে জীবনে। S T A T U S কি একটা dash,
status
S T A T U S,
এ না মনে বলতে স্যার
না আমার কাছে আমি লিখে দিই,
S T A T U S I F. You know,
বাংলা এটাকে বলে স্থিত অবস্থা।
কেভিয়েট।
স্থিত অবস্থা, স্থিত অবস্থা মানে স্থিত স্ট্যাটাস হচ্ছে যে যে ইনজাংশন মানে হচ্ছে যে
একটা হিসাবে
আমাদের উপরে ইনজাংশন হয়েছে, আমরা বিবাদী ছিলাম যে ওনাকে উচ্ছেদ করতে পারবেন না, ওখানে বিল্ডিং করতে পারবেন না ওইখানে। তখন আমরা দেখালাম যে আমরাও তো একটা জায়গা দখল করি, উনি যেটা আছে এটা তো আসলে উনি দখল করে না। এখন হাইকোর্টে জজ সাহেব তো আর ওখানে গিয়ে এটা দেখতে পারবে না, সম্ভব না। তখন স্ট্যাটাস কো আর ইনজাংশনের মধ্যে মূলত পার্থক্য হচ্ছে, ইনজাংশন মানে কাউকে একবার বারিত করা, যে ঠিক আছে ওনাকে উচ্ছেদ করবেন না হোসনেয়ারা যে মামলার বাদী। আর স্ট্যাটাস কো মানে আপনারাও বলতেছেন দখল কিছু করেন, হোসনেয়ারাও কিছু করে, তাহলে আমরা ধরে নিচ্ছি দুই পক্ষই কিছু দখল করে, যেহেতু জমি অনেকগুলো দাগ,
অনেকগুলো দাগে অনেক কিছু
অনেক কিছু থাকতে পারে, কিছু ওনার দোকানপাট আছে, ওনার কিন্তু দোকানপাট আছে এটা ঠিক, অবৈধ দোকানপাট, আবার আমাদের কনস্ট্রাকশন কাজ আছে, আমি ডেভেলপার কোম্পানির পক্ষে আমি।
স্যার এই
তখন বললো যে হ্যাঁ বলো
স্থিত অবস্থাটা স্যার কতদিন থাকবে এরকম
না, এটা বলে দিল যে যে আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত হাইকোর্টে দিল স্ট্যাটাস কো। তারা অ্যাপেলেট ডিভিশনে গেল হাইকোর্টে রায়ের এগেনস্টে একশো তিনে, আর্টিকেল একশো তিন। অ্যাপেলেট ডিভিশন কিন্তু কোনো কোর্ট না, সাংবিধানিক একটা ইয়ে, আসলে মূল কোর্ট হচ্ছে হাইকোর্ট ডিভিশন পর্যন্ত।
সংবিধানের
আর একশো তিন ছাড়া কোনো মামলা অ্যাপিল ডিভিশনে ফাইল, আর্টিকেল সংবিধানের একশো তিন। তাহলে এখন অ্যাপিল ডিভিশন বললো যে স্ট্যাটাস কো আছে, অসুবিধা কি, আপনি আবার ইনজাংশন চাইতে আসছেন, দিলাম না, স্ট্যাটাস কো থাক, থাকলো স্ট্যাটাস কো। তখন আমরা মূল আপিলে হিয়ারিংয়ে যেটা বলছিলাম যে আমি লন্ডন যাওয়ার আগে পুরো আপিলটা হিয়ারিং আমি করলাম, করে আংশিক ডিক্রি হলো, আংশিক হলো না, এখন রয়ে গেল ইনজাংশন।
জি
এটা একটা রুল দিয়ে হয় যে মূল আপিল তো আছে, এটা মেরিটে হিয়ারিং হবে। তখন রুল হিয়ারিং করার পরে আমি জজ সাহেবকে বোঝালাম, তখন আবার অন্য অন্য পক্ষ ছিল, আমি বোঝালাম যে ওনার আপিল আংশিক খারিজ হয়েছে, আংশিক মঞ্জুর হয়েছে, তাহলে ওনাকে এবং হাইকোর্ট আপনারা অর্ডার দিয়েছেন মামলাটা ছয় মাসের মধ্যে নিষ্পত্তি করতে, তাহলে ওনার মূল মামলা তো ওখানে চলে গেল, তাহলে এখানে রুল কেন থাকবে, স্ট্যাটাস কো কেন থাকবে? এটার উপরে হিয়ারিং হলো সারাদিন, হিয়ারিং হয়ে জজ সাহেব রুল ডিসচার্জ করে দিল, খারিজ করে দিল, ওনার আর কোনো ইনজাংশন থাকলো না, স্ট্যাটাস কো থাকলো না।
কিছুই
কেন থাকলো না? যদি গাছ উপড়ে পড়ে যায় তাহলে ডালপালা কি সাথে থাকতে পারে?
আসল জায়গাটাই তো খারিজ হয়ে গেল, নোটটাই খারিজ হয়ে গেল।
খারিজ হয়ে যাবে। তখন এটা রুল ডিসচার্জ করে দিলেন যে না, রুল থাকার আর কোনো প্রয়োজনীয়তা নাই। না
ওই হাইকোর্টের রুলটা অ্যাপেলেট ডিভিশন নিঃশেষ করে দিচ্ছে,
না না না, হাইকোর্টই।
হাইকোর্টে করে দিচ্ছে।
হ্যাঁ, রুল দিচ্ছে। হ্যাঁ, আমরা তাকে হাইকোর্টকে বোঝালাম যে ওনার মূল আপিল এখানে নিষ্পত্তি হয়ে গেছে। আচ্ছা, এবং আপনারা অর্ধেক মঞ্জুর করছেন, অর্ধেক না মঞ্জুর করছেন, তো অর্ধেকের জমি বাদ হয়ে গেল, বাকি অর্ধেকের উপর ওনার মামলা চলবে। উনি বাদী হিসেবে, সেটাই তো বলতেছিলাম একটু আগে, যে উনি বাদী হিসেবে মামলা প্রমাণ করতে পারলে উনি পাবে, না হলে ওনার মামলা খারিজ হবে।